আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, ভাইয়েরা আসছিলেন সকালে বরিশাল থেকে, ওনারা দুইটি গাড়ি নিয়ে যাচ্ছেন, মিনি বোরাক। ভাই আসছিলেন বরিশাল কোন জায়গা থেকে?
বরিশাল পটুয়াখালী শহর থেকে।
পটুয়াখালী শহর থেকে। আপনার গাড়ি কটা নেবেন?
আমরা গাড়ি দুটো নেব।
দুইটা। গাড়িগুলো তো সেটিং চলতেছে না?
যে একটা তো অলরেডি ক্লিয়ার।
হ্যাঁ, এই যে বাসি বাজাতে, কি নাম তোমার? আব্দুল্লাহ, সুন্দর নাম। তা আপনারা যে আসছেন অনেকটা সময় লাগছে, বসে ফিটিং করতেছেন, দেখলেন তো আপনাদের সামনেই বক্স থেকে খোলা হয়েছে মালামাল, না আগে খোলা ছিল এরকম?
না না, জি।
কার্টুন থেকে মাল খোলা হয়েছে, তাই না? সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে পিক আপটা আসছে, এই পিক আপটাতে গাড়িটা যাবে। ভিতরে আরেকটা গাড়ি সেটিং হচ্ছে, ভিতরে যেটা সেটিং হচ্ছে বরিশাল, এটাও বরিশাল যাবে। তো এই গাড়িটা সেটিং করতে আর কত সময় লাগবে তোমার?
এই আর 5-6 মিনিট এরকম লাগবে এখন।
যাই হোক, মিনিমাম 20 মিনিট মতো লাগবে আশা করা যায়, কারণ এখনো ফুট পড়া নেই, যেহেতু পিছনে কাজ চলতেছে। সম্মানিত দর্শক, আমাদের কাছে যে খোলা গাড়িগুলো পার্টসগুলো আসে, সেখান থেকে আমরা এগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে স্পেস যেহেতু কম ফিটিংস করে কাস্টমারের সামনেই সেল করে থাকি। তারপর আমাদের এই গাড়িটা যাবে আজকে। বাইরে কোথেকে আসছিলেন? নেত্রকোনা না?
নেত্রকোনা।
নেত্রকোনা থেকে আসছেন। তো আপনারা কখন আসছিলেন?
আমরা তো আইছি সকালবেলা।
সকালবেলা।
সকালবেলা
সকালে তো দেখি নাই, আমার সাথে দেখা হয় নাই। হ্যাঁ
সকালবেলা দেখো, আপনারা কথা কই, আপনারা যে দুপুরবেলা নামাজ পড়তেন গেলেন না, নামাজ পড়তে সঙ্গে নামাজ পড়তে গেলাম, এ সঙ্গে করলাম না যে করলেন না যে নামাজ পড়ে আই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, আমি পরে খেলের পুলে পড়ে গেছি। যাই হোক, গাড়িটা আপনারা নিয়ে যাবেন এখন কোথায়? রামপুরা না কোথায় বললেন?
আমরা এখন নেবো মিরপুর শেওড়াপাড়া।
মিরপুর শেওড়াপাড়া। সম্মানিত দর্শক, এই রনেক্স গাড়িটা ওনারা ম্যাক্স পাওয়ার ব্যাটারি, যেটা হ্যামকোর, ওই ব্যাটারি দিয়ে নিচ্ছে, যে ব্যাটারিতে 7 মাসের গ্যারান্টি পাওয়া যায়। আমরা ওনাদেরকে সর্বোচ্চ যেটা ছিল সেটাই দিয়েছি। আমাদের এই গাড়িটা ওনারা নিচ্ছেন, এই যে গাড়িটা এখনো কমপ্লিট করা হয় নাই, কাজ চলতেছে, ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার এই মিশুক 6 সিট, মিশুক 9 সিট, এটা হচ্ছে আপনার বোর্ড, তারপরে লুইসের সিটার, সানডে মিশুক, এই মিশুক, বিভিন্ন গাড়ি আমাদের থেকে নিতে পারবেন বিভিন্ন দামের। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তাহলে আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।